শুধু শেখ হাসিনার পালানোর মধ্যেই নয়, Bangladesh থেকে পুরো ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ সাধনেই তরুণ প্রজন্ম জেগে উঠেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যবৃন্দের আয়োজিত নতুন Bangladesh বিনির্মাণে মতবিনিময় সভায় এ মন্তব্য করেন তিনি। নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, Bangladesh এর ভিতরে ও বাইরে যারা এখনও দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে তাদের রুখে দিতে চলতি মাসের মধ্যেই একটি দল গঠন করা হবে। আর শুধু শেখ হাসিনার পালানোতেই সীমাবদ্ধ নয়, পুরো ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধেই তরুণ প্রজন্মের অবস্থান। আরও বলেন, আগের মতো কোনো টাকা ও পাওয়ারের ভোটার ব্যবস্থা থাকবে না। সুষ্ঠু ভোটের মাধ্যমে নতুন সরকার গঠন করা হবে, তারা নতুন সংবিধান তৈরি করবে। এতে যারা বাধা দেবে তাদের বিরুদ্ধে ছাত্র জনতার নতুন দল অবস্থান নেবে। তিনি আরো বলেন, বুলেট বিপ্লবকে যেভাবে অতিক্রম করা হয়েছে তেমনি ব্যালট বিপ্লবকেও ভূমিকা রাখতে চান জাতীয় নাগরিক কমিটি। এদিকে মতবিনিময় সভায় নতুন দল নিয়ে জনগণের মধ্যে দ্রুততম সময়ে কাজ শুরু করার আহ্বান জানিয়েছেন গণ অভ্যুত্থানের নেতা সার্জিস আলম। সাবেক সেনা সদস্যদের রাজনীতিতে আসারও আহ্বান জানান তিনি। বলেন, সশস্ত্র বাহিনীর সদস্যদের দেশকে সেবা করার জন্য ভোটের রাজনীতিতে আসা উচিত। নতুন দলে পরিবারতন্ত্র থাকবে না, যোগ্য হলে চেয়ার ছেড়ে দেয়া হবে, যৌক্তিক সমালোচনা মেনে নিজেদের পরিবর্তন করা হবে। এছাড়া দলের কেউ প্রতিপক্ষ হবেন না বলেও আশাবাদ জানান তিনি।